Hello friend, Sampa Mudi blog চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে এই মানুষটি অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদেরকে আমার হাজব্যান্ডের সাথে পরিচয় করাবো। এই হচ্ছে সেই মানুষটি, আমার হাজব্যান্ড। দেখতেই পাচ্ছ শুষ্ক মানুষ, দাড়ি কাটার সময় পায়নি, চুলটাও দেখতে পাচ্ছ, চুল কাটারও সময় নেই। আর অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলে যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুরে। কেউ যদি আমার সঙ্গে দেখা করতে চাও অবশ্যই মেদিনীপুর স্টেশনে চলে আসবে দেখা করতে। আর আমার হাজব্যান্ড কি করে অনেকেই জিজ্ঞেস করেছিল, আর আমার হাজব্যান্ড কিছু করে না, বাড়িতে বসে থাকে। আমার ক্যামেরাম্যান সবসময় ও ক্যামেরা ধরে দেয়। আর এত গরমে তোমরা সকলেই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা তো মাঠে চলে এসেছি, মাঠে খুব সুন্দর বাতাস বইছে, দেখতে পাচ্ছ সবাই মাঠে চলে এসেছে। মাঠে খুব সুন্দর লাগছে এখন বাড়ি যেতে।
খেপি খেপি খেপি।
আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।